কি রে, তুই বলে আমার বোনের লগে প্রেম করস, তুই আর দুনিয়ার মাইয়া খুঁজা পাইলি না, আমার বোনের লগে প্রেম করস, তোর এত বড় বুকের ফাটা, তুই আমারে চিনস না? এই এলাকায় আমার কথায় উঠে মানুষ, আমার কথায় বসে, তুই আমার বোনের লগে প্রেম করস।
দোস্ত, আমি আর তোর লগে নাই রে দোস্ত, আমি যাই রে দোস্ত, তুই মর দোস্ত, তুই একা একা মর দোস্ত, আমি যাই।
উস্তাদ ধরতাম না, উস্তাদ ধরতাম না।
আরে ওই খানকির পোলার তো দেখতে পাবি পরে, আগে এটারে সাইজ কইরা লো।
লাগামো লাগামো।
আরে থাম, কাকে তুই ভয় দেখাইতেছিস? এই নীলে খান ভালোবাসার জন্য লাগবি, এই পিস্তলের গুলিতে তুই কয়টা গুলি করবি? ভালোবাসা আমার বুক থেকে তুই কাইড়ে নিতে পারবি না। আরে আমি ভালোবাসা রক্ত দিল, আমার ভালোবাসা আমি প্রমাণ করে দেখাবো ভালোবাসি। আর তুই আমাকে পিস্তলের ভয় দেখাইতেছিস। বোকা বোকা, এই যুগে এখন তো বোকা রইলি। মনে করছিস তুই পিস্তলের ভয় দেখালে আমি ভয় পাবো?
বস দুটা লাগামো,
ভুল ভুল করতেছিস তুই।
বস লাগামো, দুই দুটা লাগামো।
লাইলি মজনুর সিঁড়ি ফরাজ আমারে দেখাস, তুই কি আমারে মনে করছস তুই সদাগর ডিপজল? আরে আমি যা কই তা করি না, যা করি তা কই না। আমি তো দেখ এখন তোরে কি করতাছি, তুই ফকিন্নির পোলা হইয়া চান্দের দিকে হাত বাড়াইছস, আমি তো তোর এখনই তোরে খতম কইরা দিমু। বেটা সব স্বপ্ন দূর কইরা দে, যদি আমার হাত থেকে বাঁচতে চা এই এলাকা ছাড়া চইলা যা। আর আমি আর কোনো মানুষ খুঁজা পাইলি না বেটা, তুই আমার বোনের পিছে লাগছস। হ্যাঁ খানকির পোলা, আর জানি তোর এই এলাকায় না দেখি, যদি দেখি তোর গিটা গুটা সব ভাঙ্গা।
তুই কি করলি? কি করলি তুই?
তুই আমার গায়ে হাত দিছস, তুই আমারে চিনো, আমার নাম শুনলে একসাথ শিকদার বাংলা ভাই সবাই ঘরে লুকায়া থাকে। তুই আমার শরীরে হাত দেস, তুই আমার শরীরে হাত দেস, তোর এত বড় সাহস, তুই আমার শরীরে হাত দেস। ওই খানকির পোলারে বুঝায়।